আমি জাস্ট দেখাবো, দেখানোর পর সুন্দর মতো করে স্ক্রিনশট নেবেন। যদি পছন্দ হয়ে যায় আমরা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাব। আচ্ছা, আমি যখন থাইল্যান্ডে লাস্ট বারের মতো গিয়েছিলাম তখন যেটা হয়েছে, এই ফেব্রিক্সের কোয়ারসেট একদম সেম এটার মতোই, তো আমি ওইটারই হচ্ছে জাস্ট কপি করেছি, মানে ওদের জাস্ট ডিজাইনটা কপি করেছি, বাট ওদের সেলাই এত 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 মারাত্মক খারাপ ছিল, ওদের কোয়ালিটিটা একটু লোকাল লাগছিল। বাট আমি যে ফেব্রিক্সটা, আমাদের যে ফেব্রিক্সটা চায়না থেকে ইম্পোর্ট করা যে ফেব্রিক্সটা, এইটার কোয়ালিটি একদম একশোতে একশো। আপনি দেখার পর তারপর গিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? এটা হচ্ছে শার্টের আপনার ইয়া কি বলে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার উপরে যে শার্টটা থাকবে, বাটনগুলো জাস্ট দেখেন কি সুন্দর বাটন দিয়েছি আমি এখানে, ঠিক আছে? এই ফেব্রিক্সটা অনেক বেশি হাই প্রাইসের, মানে খুবই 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 প্রিমিয়াম এবং অনেক বেশি দামি ফেব্রিক্স আমি ইউজ করেছি এই কোয়ারসেটে। এটা হচ্ছে আমাদের উপরের যে শার্টটা, ঠিক আছে, অনেক সুন্দর, আমি কালকে পরে আসবো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট, ঠিক আছে? এইটার সাইজ এখন অনেকে জিজ্ঞেস করবে যে কত কত সাইজ পাওয়া যাবে। একদম বত্রিশ থেকে আমরা একদম লাস্ট সাইজ আপনার ফিফটি এইট পর্যন্ত আপনারা পাবেন সাইজ, অনেক সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। সো যারা যারা নিতে চাচ্ছেন আগে আগেই অর্ডার কনফার্ম করবেন, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা একদম বত্রিশ থেকে একদম লাস্ট সাইজ পর্যন্ত দিতে পারবো।